আমাদের মধ্যে একটি কথা প্রতিষ্ঠিত যে ঘোড়া দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমায়। আমরা আজকে এই কথাটি পরীক্ষা করে দেখব যে ঘোড়া কি সত্যিই দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমায়। ঘুম এমন একটা জিনিস যে যখন কোনো প্রাণীর ঘুম পায় তখন তার শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ কাজ করা বন্ধ করে দেয়। কেবলমাত্র তিনটি অঙ্গের কাজ বন্ধ হয় না। এই তিনটি অঙ্গ হলো হার্ট বা হৃৎপিণ্ড, দুই নম্বর ফুসফুস এবং তিন নম্বর ব্রেনের কিছু অংশ। মনে রাখা ভালো যে ঘুমের সময় কোনো প্রাণীরই পা কাজ করে না। পা যদি কাজ না করে তাহলে কোনো প্রাণীরই দাঁড়িয়ে ঘুমানো অসম্ভব। তাহলে ঘোড়া কীভাবে দাঁড়িয়ে ঘুমায় আমরা তা একবার দেখে নিই। মানুষ অনেক সময় মসজিদে নামাজ পড়তে গিয়ে বসে বসে ঘুমায়, বাসের সিটে বসে ঘুমায়, কিংবা কোনো ব্যক্তির লেকচার শুনতে শুনতে বসে বসে ঘুমিয়ে পড়ে। তাহলে আমরা কি কথা বলতে পারি যে মানুষ বসে বসে ঘুমায়? না, কারণ এটা মানুষের ব্যতিক্রমী ঘুম, অন্য প্রাণীর দাঁড়িয়ে ঘুমানোর এক প্রকার ব্যতিক্রমী ঘুম। এই লিস্টে অনেক প্রাণী রয়েছে, যেমন গরু, ছাগল, জিরাফ, ঘোড়া এবং আরও অনেক প্রাণী। তবে ঘোড়ার দাঁড়িয়ে ঘুমানোর কয়েকটি প্রাকৃতিক ও বৈজ্ঞানিক কারণ রয়েছে। প্রাকৃতিক কারণ, শোয়া অবস্থা থেকে ঘোড়ার উঠে দাঁড়াতে ঘোড়াকে শক্তি ব্যয় করতে হয়, যা অন্য প্রাণীদের থেকে অনেকটা বেশি মাত্রায়। এবং এই সময় যদি কোনো শিকারী তাকে মারতে আসে তাহলে চট করে পালাতে পারবে না। সে কারণে ঘোড়া দাঁড়িয়েই ঘুমায়, যাতে সে দ্রুত পালিয়ে যেতে পারে। যদি ঘোড়া কখনো গভীর ঘুমের সিদ্ধান্ত নেয় তাহলে সে শুয়েই ঘুমায় এবং তখনও অন্য কোনো ঘোড়া দাঁড়িয়ে শুয়ে থাকা ঘোড়াকে পাহারা দেয়। দুই নম্বর, ঘোড়া যে বনাঞ্চলে অবস্থান করে সেখানে যদি খাদ্যের অভাব হয় তবে দিনে রাতে সবসময় কিছু না কিছু চিবিয়ে খাওয়ার জন্য তাকে দাঁড়িয়ে থাকতে হয় এবং তারই ফাঁকে ফাঁকে তারা ঘুমিয়ে নেয়। তিন, আস্তাবলে ঘোড়ার সংখ্যা বেশি থাকলে তাদের শুয়ে ঘুমানোর জায়গা থাকে না, ফলে তাদেরকে দাঁড়িয়ে বা দেওয়ালে হেলান দিয়ে গভীর ঘুম পূরণ করতে হয়। বৈজ্ঞানিক কারণ, দাঁড়িয়ে ঘুমানোর সময় যাতে পা ভাঁজ হয়ে হঠাৎ পড়ে না যায় তাই ঘোড়া তার পায়ের হাঁটু এবং জয়েন্টকে লক করে নেয়, ফলে দাঁড়ানো অবস্থা থেকে হঠাৎ ঘুমন্ত অবস্থায় ঘোড়া পড়ে যায় না। ঘোড়ার পাকে শক্ত করে ধরে রাখতে এবং পা লক করতে ঘোড়াকে সাহায্য করে তার পায়ের পেশির লেগামেন্ট এবং টেন্স এর বিন্যাস। একটি গবেষণায় দেখা গেছে বনে ঘোড়ার কোনো দলে যদি তিরিশটি ঘোড়া থাকে তাহলে উনত্রিশটি ঘোড়ায় শুয়ে ঘুমায়। তাদেরকে পাহারা দিতে কেবলমাত্র একটি ঘোড়া দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমায়, তাদেরকে পাহারা দেয়। সারা বিশ্বের প্রতিটি প্রাণী শুয়ে ঘুমাতে ভালোবাসে, কিন্তু খাদ্যাভাব কিংবা বিশেষ কোনো কারণে তাদেরকে দাঁড়িয়ে ঘুমাতে হয়। এই হলো সার কথা।